এখন মূল যে বন্যা, সেই বন্যার কিছুটা আভাস আমরা কিন্তু এখন পাচ্ছি। ফেনী শহর থেকে আমরা বেশ কিছু 30 কিলোমিটার মধ্যে এখনো দূরে রয়েছে, এখনো ফেনী শহরে প্রবেশ করতে পারিনি। এই যে হাইওয়েটি, এটিও পানির মধ্যে ছিল, এই হাইওয়েতেও পানি ছিল, কিন্তু পানি নেমে গেছে। আমরা পানি নেমে যাওয়ার পরেও দেখছি যে এই পানির যে ইয়েগুলো, সেগুলো আমরা দেখতে পাচ্ছি এখন। এই যে আপনারা দেখছেন যে এই যে বাড়িঘর, মানুষের এই যে বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলো মূলত এখনও গলা পানির মধ্যে রয়েছে, যেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে অনেক বাড়িঘরই কিন্তু এখন পানির মধ্যে রয়েছে, যেখানে এখনও কিন্তু পানি ধীরে ধীরে নামলেও এই পানিগুলো এখনও সরে যেতে সময় লাগবে। যে পানি নামার সেটি ইতিমধ্যে নেমে গেছে এবং এই পানিগুলো কিন্তু নামতে একটু সময় লাগবে। এবং এখানে কিন্তু আসলে বন্যা হয়নি, কিন্তু যে চাপটি এবং ভারী নিয়মিত বৃষ্টি হওয়ার কারণে এগুলো যেই বৃষ্টির পানি, এগুলো বৃষ্টির পানিতেই কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে এখানে। আর এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আসলে এখানে গাছ রয়েছে, ঘন গাছপালা, যে কারণে কিন্তু ফুটেজগুলো আমরা নিতে পারছি না। তারপর আমরা ক্লিয়ার আবার নিতে পারবো যখন ফাঁকা জায়গা পাবো। আমরা যাচ্ছি রাস্তার উল্টা লেন দিয়ে, অর্থাৎ আমাদের সামনের লেনটি, আমরা যেদিকে যাচ্ছি ওই লেনটি টোটালি বন্ধ রয়েছে। আপনার ওই পাশে গাড়িগুলো আমরা দেখাতে পাচ্ছি না। আমরা দেখানোর চেষ্টা করছি যে গাড়িগুলো আমরা যে দেখেছিলাম ওই গাড়িগুলো টোটাল বন্ধ রয়েছে।